নমস্কার বন্ধুরা, চন্দ্র রান্নাঘর স্বাগত। দেখুন, আজকে আমি আপনাদের নতুন রেসিপি করে দেখাচ্ছি। হ্যাঁ, আমার রেসিপি সবসময়ই নতুন, আপনারা তো জানেন। আমি এইমাত্র আমার ছাদ বাগানের ভিডিও করে আপনাদের দেখালাম। যদি আপনারা কাইন্ডলি আমার ছাদ বাগানটা দেখে থাকেন তাহলে দেখবেন আমি উচ্ছে তুলেছি। সেই উচ্ছেগুলো তুলে এনে দেখুন আমি কেটেছি, কেটে একটু আলু দিয়ে ভাজা করব। হ্যাঁ, এইটাকে আমি কি করব এবার দেখাচ্ছি। এই যে লবণ দিলাম আর একটু হলুদ দিলাম। হ্যাঁ, দেখছেন, হলুদ দিয়ে এটাকে সুন্দর করে মাখবো। মেখে কিন্তু আমি কালো জিরে সোমবার দিয়ে ভাজা করব। এটা বটি না, উচ্ছে কুমড়া বটি না, এটা হলো উচ্ছে নরম করে ভাজা হবে। গাছের টাটকা উচ্ছে নরম করে তেল দিয়ে ভাজা হবে। তেল কিন্তু আমি কড়াই বসিয়ে দিয়েছি। দেখুন, তেল কিন্তু আমি সর্ষের তেলে ভাজবো। হ্যাঁ, একটু সর্ষের তেলে ভাজবো। এবার আমি ছেড়ে দেব। বন্ধুরা দেখুন বন্ধুরা, কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবার আমি সামান্য একটু কালো জিরে দিয়ে দেবো। হ্যাঁ, কালো জিরে দিয়ে পুরো একটু কালো জিরেটা পুটপুট পুটপুট করে দেখুন একটু ফুটবে। এবার আমি এই যে উচ্ছেটা মেখেছি, এই যে উচ্ছেটা মেখেছি দেখছেন, এই যে উচ্ছেটা সুন্দর করে মেখে নিয়েছি। এইটাকে আমি পুরো কড়াইয়ের মধ্যে পুরো এই জল টল শুদ্ধই ঢেলে দেবো। হ্যাঁ, দেখুন এই উচ্ছে সব জল শুদ্ধ ঢেলে দিলাম। হ্যাঁ, ঢেলে দিয়ে এইটা আমি কি করব, এটাকে পুরো আমি 2-3 মিনিটের জন্য এটা ঢেকে দেব। হ্যাঁ, ঢেকে দেব আর আস্তে আস্তে ছোট্ট আঁচে এটা রান্না হবে, একটু নরম উচ্ছে ভাজা হবে। হ্যাঁ, আচ্ছা, এটা হতে থাক, পরে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, মিডিয়াম টু লো ছিল, একদম লোতে দেওয়া ছিল। এই যে এইরকম ভাজা ভাজা হচ্ছে। এবার আমি উনুনটা বড় করে দিলাম, মানে গ্যাসেরটা হাই করে দিলাম। দিয়ে আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন কেটে গেছে। হ্যাঁ, আলু সেদ্ধ হয়ে গেছে। তাহলে কি হবে, এটা বড় আছে, আর একটু আমি ভেজে নেব। হ্যাঁ, আর 2 মিনিট আবার সুন্দর করে লাল হওয়া পর্যন্ত ভেজে নেব। হ্যাঁ, দেখছেন তো? হ্যাঁ, তারপরে আমি সার্ভ করে দেখাবো। এখনও আরও 2 মিনিট হবে, আবার ঢেকে দিলাম। হ্যাঁ, বড় করে ঢেকে দিলাম। ঠিক 2 মিনিট হলেই আমি তুলে দেখাবো। দেখুন বন্ধুরা, 2 মিনিট হয়ে গেছে। দেখছেন কেমন সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে, আলুগুলো লাল হয়ে গেছে। আর উচ্ছেগুলোও সুন্দর হয়ে গেছে। হ্যাঁ, এইবার আমি আপনাদের দেখাচ্ছি, এই দেখুন, দেখছেন কেমন সুন্দর হয়েছে। কড়াই কিন্তু একটুও তেল নেই। হ্যাঁ, এইটুকু তেল না দিলে কিন্তু ভাজা ভালো লাগবে না। হ্যাঁ, এইটুকু ভাজা ভাত দিয়ে মেখে খাবেন, খুব ভালো লাগবে। মনে রাখবেন প্রথম পাতে এটা খাবেন, হ্যাঁ, খুব ভালো লাগবে। সঙ্গে শুকনো লঙ্কা বা কাঁচা লঙ্কা আপনারা দিয়ে খেতে পারেন। হ্যাঁ, দেখুন এই যে উচ্ছে ভাজা, এটা রান্না করতে কিন্তু অনেক সময় লাগে। খুব ধীরে ধীরে আছে, প্রথমে বড় করে দেবেন, তারপরে একদম সিম করে ভাজবেন, তারপরে আবার বড় করে দেবেন, তারপরে সব উচ্ছে কাচিয়ে তুলে নেবেন, তাহলে আর তেল লাগবে না। দেখছেন আমি একটা তুলে দেখাচ্ছি, এই দেখুন, আবার এই যে উচ্ছেও সেদ্ধ হয়ে গেছে, সব সুন্দর সেদ্ধ হয়ে গেছে, খেতেও খুব ভালো লাগবে। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করেন, শেয়ার দেবেন। ওকে বন্ধুরা, রাখছি। হ্যাঁ।